এখন মা ফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না এত হক কথা বললে এত চুলকনি ওঠে কেন আপনার নেত্রী চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব কথা কি কোরআন সারা হচ্ছে আবু জেল তিন বছর বন্দি করে থিয়েছে হাসিনা বালেনদের বন্দি করছে আজ রাজনীতি মনে হয় কেন আপনার কলজার জলে চুলকনি ওঠে কি জনসভা কোনটা কোরআনের বক্তব্য হচ্ছে আপনি সূরা ফাতিহা পড়তে পারেন না বললে মানুষ তাহলে আপনি আপনি এই কেন বলছিলেন আপনি কোরআনের কথা জনসম্মুকে বলা লাগবে মানে কে রে কোরআনের কথা জনসম্মুকে বলতে হবে কেন আমি তো আমি তো আমি তো কোরআনের আয়াত দিয়ে বলছিছি সূরা আনফাল বলেন সূরা আনফাল বলেন 30もら দেখেন আপনি আবু জেল যা করেছে দেশের সওরা সারাও তাই করছে

এক দেবত হারাম আর এক দেবত ফরজ আবু জেলের বিরুদ্ধে দেবত করা ফরজ কথা বল না কে এর আবু বিরুদ্ধে দেবত করা ফরজ আল্লাহ নিজেই বলছে তাব্বাতি ইদা আবি লাহাবিউ আল্লাহ বলছে আবু রাবের হাত ধ্বংস পাউ ধ্বংস কি বলছে তার মানে আবু রাবের চরিত্র যার মধ্যে আছে সেটা বলার জন্য জরুরি ওই ফিরাউনের আবু জেল মারকার চরিত্র যার ভিতরে আছে এর বিরুদ্ধে কথা বলা জরুরি দেখি দেখি বসেন বসেন আলোচনা চলছে আচ্ছা শুভেন্দু অধিকারী আর এই ভারতের আবার দেশকে ষড়যন্ত্র করেনি তাই তার মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না শুভেন্দু অধিকারী পক্ষে কেন দালালি করবেন ভারতের পক্ষে কেন দালালি করবেন ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না কোরআনের হক কথা চলছে যত জনগণকে সচেতন করা হুজুরদের মানে দায়িত্ব তাহলে বলে আবু কয়টা কাজ করবে এক নম্বর কোরআনের হক কথা যারাই বলবে তাদের কোথায় বন্দি করবে ভারতের পশ্চিমবঙ্গের যিনি বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী কি অধিকারী আর কথাবার্তা শুনে মনে হয় ওবায়দুল কাদেরের দায়িত্বকে বুঝে দেওয়া হয়েছে এ কথা কর না গা সারাটা দিন খাইয়া দেয় কোনো কাজ নাই শুধু বাংলাদেশ নিয়ে তার মিথ্যা সার আজকেই দিন বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের মোল্লা আর এই নাবালক উপদেষ্টারা দেশটাকে শেষ করে দিচ্ছে এদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলানো হবে এরা বিত্যাচার করেছে যে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পুরনো হয়েছে বাংলাদেশে চাল দেব না ডাল দেব না রসুন দেব না বাংলাদেশের মানুষকে না খাওয়াই মারবো চিৎকার করে বলেন রিজিকের মালিক কে আল্লাহর কি খেলা শুভেন্দু অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আর গত দুই দিন আগে ওই ভারতের মানুষেরা শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য দিবালোকে জুতো বিটা করেছে

বাংলাদেশের মানুষকে বিপদের মধ্যে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে এই জন্য একটা কথা আছে অন্যের জন্য ঘর নিজেকে আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউরুজকে সেরুজ দেই ধন্যবাদ জানাই তিনি বলেন ঠান্ডা মাটার পাকা খেলোয়াড় এ কথা বল না এই লোকটা কথা বলে কম কিন্তু কাজে হলো পাকা স্বাধীনতার পর চৌন্ন বছর পার হয়ে গেছে আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারিনি কিন্তু এইবার ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছে ভারতের মোকাবেলা কিভাবে করতে হয় ওই ভারত যখন আমার দেশের আগুন দিয়েছে দুটো আমলা হামলা করেছে ডক্টর ইউনুস বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে এক মঞ্চে ডেকে সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গঠন করেছে সব রাজনৈতিক দল এক মঞ্চে নরেন্দ্র মোদী ছয় পানি খাইছে কথা বল না কেন বিএনপি বলেছে আমরা আমাদের স্বার্থে কাজ করতে পারি জামাত বলেছে জামাতের স্বার্থে কাজ করতে পারে চরমনাই বলেছে চরমনের স্বার্থে কাজ করতে পারে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল বলেছে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আঠারো কোটি মানুষ আমরা এক দল আমরা সবাই যখন একদল হয়ে গেছি ভারত পরাজয় মানতে বাধ্য ওই যে একটা সাংবাদিক আছে না হদার সাংবাদিক ময়ূক রঞ্জন ঘোষ যুবকের কথা গাও না গা ওই রিপাবলিক টেলিভিশনে সারা দিন ভারতের কোন খবর নাই খালি বাংলাদেশ নিয়ে মিথ্যে চার এই যে হিন্দুদের বাড়িতে হামলা হলো এই যে হিন্দুদের বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙলো মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শুধু পায় আমরা জীবনে বহু সাংবাদিক দেখছি এইরকম তার ছেলে সাংবাদিক দেখিনি মানে পাগলার মতো দৌড়া দৌড়ি করে আর সংবাদ করে যুবকেরা দেখেছো না এখন সত্য করে বলুন তো আপনাদের এলাকায় হাসিনা বালে যাওয়ার পরে কোন হিন্দুদের বাড়িতে আপনারা হামলা করছেন ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন ইসলাম আমাদেরকে হামলা করা শিখাই না হিন্দুদের কাজ প্রমণ করা সেটাই না আল্লাহর কোরআন বলেছে লাকুম দিন উকুমলিয়া দিন যার ধর্ম সে পালন করবে লা ইকরাহা ফিদ দিন দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই বরং আমরা দেখেছি দুর্গা পূজার ভেতরে জামাত বিএনপি চরমনাই হেফাজত প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মন্দিরে গিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে আমরা তাদের দুর্গ নিরাপত্তা দিলাম আর ওরা আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করলো তার তারপরে বোঝা যাচ্ছে বাংলাদেশে হিন্দুরা জামায় আদরে বসবাস করতেছে আর ভারতের ভেতরে পুতিন ও তো মুসলমানদের হত্যা করা হচ্ছে সুতরাং নরেন্দ্র মোদীকে বলবো আমাদের বিরুদ্ধে কথা বলার আগে তোমরা নিজের সরকারি চাল দাও আগে ভারতে মুসলমানদেরকে তোমরা নিরাপত্তা দাও

পিএস বাড়ির চতুর্দিকে দিয়ে অবরোধ করেছে তার মানে বাংলাদেশকে অবরোধ করতে গিয়ে তোমার বাড়ি আল্লাহ অবরোধ করে দিয়েছে এগুলো কার ভাই চালা হ্যাঁ মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না ইমানদার মুসলমান হিসেবে আমাদের সচেতন হতে হবে ভারত বাংলাদেশের সীমান্তে অস্ত্র রেডি করতেছে ড্রোন রেডি করতেছে এই বাংলাদেশে হামলা করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে চাই পরিষ্কার করে বলি আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের সত্রে দাঁড়িয়ে পুলিশের বন্দুকের সামনে চিৎকার করে বলেছিল আমার মনে দারুন ভুক পেতে শিখ গুলি কর একে একে চারটা গুলিকে শহীদ হয়েছে মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে জীবন দিয়েছে আঠারো কোটি মানুষ রাজপথে নেমেছে শৈরে সার দেশ ছেড়তে বাধ্য হয়েছে